সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি একটা সাইয়াল গাভী। তো গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিফুল একটা গাভী। গাভীর খাওয়া দাওয়া খুবই সুন্দর, শরীরের গঠনও অনেক সুন্দর। এবং বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাইয়াল একটা বাচ্চা, হান্ড্রেড সাইয়াল বাচ্চা। বাচ্চাটার গেট আপ দেখেন কত সুন্দর, গলা কম্বলটা। অনেকে এটা ব্রাহ্মা বলবে, আসলে ব্রাহ্মা না, এটা একটা সাইয়াল বাচ্চা, হান্ড্রেড সাইয়াল। তো এই গরুটা থেকে আপনারা ছয় লিটার দুধ পাবেন। আসলে গল্প দিয়ে তো লাভ নেই, ছয় লিটার দুধ পাবেন এবং বাচ্চাটার ভবিষ্যৎ হবে খুব সুন্দর। পরিপূর্ণভাবে বাচ্চাটাকে দুধ খাওয়ালে খুবই সুন্দর একটা বাচ্চা হবে। বাচ্চাটার খাওয়া দাওয়া চলাফেরাও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কানগুলো অনেক সুন্দর এবং খুবই দারুণ একটা বাচ্চা। তো যদি কেউ নিতে চান তো এটা নিতে পারেন। আবার বংশবৃদ্ধারের জন্য যে প্রজনন করবেন, তো সেক্ষেত্রেও আপনি গাভীটা নিতে পারেন। দুই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। গাভীটা দুই পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা, খাওয়া দাওয়া বাচ্চাটা অনেক সুন্দর। দূরে দূরে বাট আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার।